দেখতে আসার কি আছে? আমি তো ভালোই আছি।
তুই তো ভালো আছিস, কিন্তু আমি তো ভালো নেই।
ভালো থাকার ইচ্ছে কি তোমার আছে?
এইভাবে কেন বলছিস? কে চায় না ভালো থাকতে? সবাই তো চায়, তাই না?
আমার বিশ্বাস যে সময় গেলে সব ঠিক হয়ে যাবে, শুধু কটা দিন আপনাকে ধৈর্য ধরতে হবে, এই আর কি।
মা রাগ করে এখানে আমাকে নিয়ে চলে এসেছেন। বাবা খুব মিস করে আমাকে, মাকে, কিন্তু বাবার পর বিয়ে করেননি।
তোমার মাও তো বিয়ে করে,
মা বাবাকে ঠকিয়েছেন, মার খুব রাগ। বাবা ফোন করলেই মা বাবার সাথে মিসবিহেভ করে, খারাপ ব্যবহার করে। মা বাবাকে সহ্যই করতে পারে না।
কেন মিসবিহেভ করে সেটাকে তুমি জানো?
মিসবিহেভ করে কারণ বাবা চান আমাকে মা নিয়ে বাবার কাছে দুবাই চলে যাক, কিন্তু মার এত জেদ, মা যেতেই চান না।
ও তাই তো। আচ্ছা ধরো তুমি দশ দিনের ছুটি পেলে, তুমি কি করবে?
কি করব? তাহলে আমি কক্সবাজার যাব।
একা?
না, একা যাব না, বাবা আর মাকে নিয়ে যাব।
বাবা তো নেই।
বাবা তো আছে, যখন আসবে তখন আমি আর মা আর বাবা যাব।
তারপর বাবার মাকে নিয়ে তুমি সৈকতে ঘুরে বেড়াবে?
হ্যাঁ, আমি বাবার মার সাথে অনেক ঘুরবো, অনেক মজা করব। আমি স্পিড বোটে করে ঘুরে বেড়াবো, প্যারাশুটিং করব, অনেক ছবি তুলবো, অনেক মজা করবো বাবা মার সাথে।
আচ্ছা আচ্ছা, সেটা তো তুমি এখন আমাদের সাথেও যেতে পারো।
না, আমি বাবা আর মার সাথেই যাব।
আচ্ছা তুমি তো ফাহিমকে অনেক ভালোবাসো, ওকে সাথে নেবে না?
না, মা আর বাবা গেলে আমার আর ফাহিমকে লাগবে না।
আচ্ছা এই বাড়িতে তোমার কাকে সবচেয়ে বেশি ভালো লাগে?
আপনাকে ভালো লাগে, রিনাপুকেও ভালো লাগে, রিনাপুর মেয়ে রিমিকে ভালো লাগে, কিন্তু রিমিকে ওর বাবা নিয়ে যাচ্ছে না কেন? এটা আমার খুব খারাপ লাগে। রিমি এখানে কেন থাকবে? আরমান তার বাবা, তার বাবা তাকে নিয়ে যাবে না? রিমির মা নেই, তার মানে কি রিমিকে এখানে ফেলে রাখবে?
নিজের কাছে নিয়ে যাবে না?
হ্যাঁ রাখবে, কিন্তু তুমি তো জানোই রিমির মা নেই। রিমির বাবা বিয়ে করবে, রিমির জন্য আরেকটা মা নিয়ে আসবে।
না, আরমান আরেকটা বিয়ে কেন করবে? আরমান ওর মেয়েকে নিয়ে থাকবে।
না, রিমি তো এখন অনেক ছোট, তাই না? তো রিমির তো সেই জন্য একজন মায়ের দরকার, তাই আপাতত রিনার কাছে আছে।
না না, এটা ঠিক না। রিমি আরমানের কাছেই থাকবে। আরমানি ওর বাবা, আরমানি ওর মা।
হুম, তুমি ঠিক বলেছ।
আমার বাবাও তো বিয়ে করেননি। আমার বাবা অনেক ভালো।
হ্যাঁ, তোমার বাবা অনেক ভালো, ওনার সাথে তো আমার দেখা হয়নি, দেখা হলে আমার খুব ভালো লাগতো।
আমার বাবা যখন আসবে তখন আমি এখানে নিয়ে আসবো।
হ্যাঁ নিশ্চয়ই, অবশ্যই নিয়ে আসবে, আমি কিন্তু খুব খুশি হব। আচ্ছা, অনেক রাত হলো, এখন একটু ঘুমানো দরকার না?
হুম,
চলো শুতে চলো।
ঠিক আছে, চলুন।
শুনতে পাও নেই? যাও এখান থেকে।
এইবার সীমানার উচিত শিক্ষা হয়ে গেছে, মনে হচ্ছে ডিভোর্সটা হয়েই যাবে।
Thank you. আমারও তাই মনে হচ্ছে। নোমানকে যেমন দেখলাম, মনে হয় না ও আর সীমার সাথে থাকতে রাজি হবে।
ঠিকই আছে, ও আসলে এইটারই যোগ্য। যেই পরিমাণ বার বেড়েছিল ওর, একদম ঠিক হয়েছে ওর।
এভাবে বলতে হয় না, কখন কার সাথে কি হয়ে যায় এটা তো আগে থেকে বলা যায় না।
ঠিকই আছে, এইটা সীমানার প্রাপ্য ছিল। প্রচণ্ড বার বেড়েছিল ওর। চিন্তা করে দেখো, ওর জন্য কিন্তু মায়ার সাথে আরমানের বিয়েটা হতে হতে হয়নি।
সেটা ঠিক আছে, ঘরের বউ হিসেবেও এমন কিছু কাজ করেছে যেগুলো ওর করা উচিত হয়নি একদমই।
আমরা কত গুছিয়ে প্ল্যানটা করলাম, আরমানের সাথে মায়ের বিয়ে দিব। আজ যদি সেই বিয়েটা হয়ে যেত, আরমানের লাইফটাও সেটেল হয়ে যেত। এই সীমানার জন্য সেটা হয়নি।
তা ঠিক, সীমানা যদি বাবাকে ওই ইনফরমেশনগুলো না জানাতো তাহলে কিন্তু এতদিনে আরমানের সাথে মায়ের বিয়েটা হয়ে যেত।
তুমি চিন্তা করে দেখো, ওর কত বড় সাহস, আমার নামে কিনা ও বাবার কাছে নালিশ দেয়। মায়ার সাথে আরমানের বিয়ে ভেঙে দিয়েছে। তুমি জানো, ও তো সকিনাকে টাকা দিয়ে আমার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে সেগুলো নিয়ে বাবার কাছে নালিশ করেছে।
সিরিয়াসলি, সখিনাই কাজ করেছে তোমার সাথে?
হ্যাঁ, সকিনাকে টাকার লোভ দেখিয়ে কুমিল্লা পাঠিয়েছিল, আর ও সেই ইনফরমেশনগুলো গ্যাদার করে সীমানাকে পাস করেছে।
সিরিয়াসলি, সখিনাকে দিয়ে সীমানা এইসব কাজ করিয়েছে?
সীমানার দিন তো শেষ, এইবার খালি দেখো আমি সকিনার কি হাল করি। ওর কত বড় সাহস, ও আমার সাথে বেইমানি করে।
হুম, শোনো, ও বেমানি করেছে তো ওর বেমানির শাস্তিও এমনি এমনি পাবে, তোমার কিছু করা লাগবে না।
খুব তো অহংকার করে বলেছিল এই বাড়ির প্রত্যেককে নিয়ন্ত্রণ করবে, প্রত্যেকের উপর ছুরি ঘোরাবে।
হুম, এটা সত্যি। এইভাবে বেমানি করলে তার ফল কিন্তু এই দুনিয়াতে ভোগ করতে হয়। তবে একটা বিষয় নিয়ে না আমি খুব অবাক হচ্ছি জানো,
কি ব্যাপার বলো তো?
মানে আমি খুব অবাক হয়ে যাই কিভাবে সবকিছু সব উল্টে পাল্টে যায়।
আজকে যে রাজা, কাল সে পথের ফকির। তুমি একবার চিন্তা করে দেখো তো, এই যে চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে আমাদের সীমানার টোয়েন্টি পার্সেন্ট শেয়ার থাকছে না, ডিরেক্টর পোস্ট থাকছে না। আমরা কোনোদিন ভেবেছিলাম এরকম হবে?
তাহলে তো ভালোই হয়েছে, আমাদের শেয়ারের রেশিওটা বেড়ে যাবে।
হ্যাঁ, বিক্রি যদি করতে পারি তাহলে তো হিসেব বলছে আমরা আরো বেশি টাকা পাবো।
এর জন্যই বলি মাথা ঠান্ডা রাখো, ধৈর্য ধরে কাজ করো। দেখলে তো সবুরে মেওয়া ফলে।
হুম, এখন কি সুন্দর জ্ঞান দিচ্ছ আমাকে, অথচ তুমি এই তুমিই কিন্তু আমাকে অস্থির করে তুলেছিলে।
আমি যদি তোমাকে অস্থিরই না করতাম তাহলে কি তুমি বাংলাদেশে আসতে? আর যদি বাংলাদেশেই না আসতে তাহলে কি এগুলো হতো?
লিসা, এবার কিন্তু তোমারও একটা চান্স আছে।
আমার চান্স? কিসের চান্স?
শোনো, আরমানের সাথে নেহার বিয়ের যে স্বপ্নটা ছিল সীমানার, সেটা কিন্তু আর নেই। খতম, টাটা বাই বাই।
হ্যাঁ তো
এবার এটা হচ্ছে একদম পারফেক্ট টাইম। তুমি তোমার বোন মায়ার ব্যাপারে আমাদের আরমানের সাথে বিয়ের ইস্যুটা নিয়ে বাবার সাথে কথা তুলতে পারো।
তুমি কি বলছো বুঝে বলছো? তখন যখন কথাটা তুলেছিলাম বাবা কত কি শুনিয়েছে, আমার আর এসব বিষয়ে কথা বলার সাহসই হচ্ছে না।
হুম, তখন তো বাবা খুব এথিক্স এথিক্স করছিলেন, এখন তো আর সেটা নেই। আর উনি এথিক্স ভেঙে নেহার সাথে বিয়ে করাতে চেয়েছিলেন আরমানকে, সেটা তো হয়নি। এখন সবকিছুই অনেক সহজ হয়ে গেছে।
হলে তো ভালোই হয়। মায়া যদি এই পরিবারের বউ হয়ে আসে তাহলে আরমান কিন্তু পরিপূর্ণভাবে আমাদের হাতের মুঠোয় চলে আসবে। তখন ওকে দিয়েই কিন্তু আমরা আমাদের স্বার্থ হাসিল করতে পারবো। আর তুমি চিন্তা করে দেখো, ও যদি আমাদের হয়ে বাবাকে অফার করে, বাবা কিন্তু কিছুতেই না করতে পারবে না।
এক্স্যাক্টলি। এভাবে যদি আমাদের প্ল্যানটা ঠিকঠাক মতো আগায় না, তাহলে আমাদের আর আমেরিকায় চলে যেতে হবে না।
এখানে থেকে কোনো লাভ নেই, বরং এখানে যা পাবো সেটা নিয়ে ওখানে ইনভেস্ট করব। কোথায় ডলার আর কোথায় টাকা?
লিসা, কেন বুঝতে পারছো না, আমেরিকা আমাদের জন্য লাকি না। ওখানে কিন্তু একবার ধরা খেয়েছি। এই শেষ সম্বলটুকু নিয়ে যদি আবার যাই, ওখানে গিয়ে যদি আবার ধরা খাই, তখন কি হবে?
বোকার মতো কথা বলো না আমান।
এখানে যদি তুমি থাকো তাহলে তোমার প্ল্যান তুমি এক্সিকিউট করতে পারবে না, ইন্ডিপেন্ডেন্টলি কোনো কাজই করতে পারবে না। বাবা সব জায়গায় ইন্টারফেয়ার করবে।
কেন বাবার কথা চলতে হবে কেন? চলতে হবে না। সীমানা চলেছে, আমিও চলবো না। তোমার কথা যথেষ্ট হয়েছে, অনেক শুনেছি। তোমার বুদ্ধি শুনে আমি আমেরিকায় গিয়েছি, আর তোমার কথা শুনতে আমি রাজি না।
এক্সকিউজ মি আমান, তুমি কিন্তু আমার কোনো কথাই শোনোনি। শুনলে আজ এই পরিস্থিতি হতো না। সব টাকা পয়সা এক জায়গায় ইনভেস্ট করেছিলে, আমি তোমাকে না করেছিলাম, তুমি শুনেছিলে আমার কথা? শোনোনি। আর এখন তুমি এসে আমাকে দোষ দিচ্ছ।
আমেরিকায় না গেলে এসব হতো? আমেরিকা যাওয়ার বুদ্ধি কে দিয়েছে? তুমি দিয়েছো। তাহলে ঘুরে ফিরে তো তোমারই দোষ। দেশে থাকলে অনেক ভালো করতাম আমি। এখন আমার ডিসিশন, আমি এখানেই থাকবো, এখানে থেকে আমার শেয়ার বাড়াবো, শেয়ার বাড়িয়ে বিজনেসটাকে বড় করার চেষ্টা করব।
ও আচ্ছা, এখন আমেরিকায় যাওয়াটা দোষের মধ্যে পড়ে গেল? আর কেউ আমেরিকা যায় না? যারা আমেরিকায় যায় তারা সবাই কি তোমার মতো ধরা খেয়ে বসে আছে? ধরা খায়নি। মেইনলি তুমি তোমার নিজের ভুলটা নিজে স্বীকারই করতে চাও না।
তখন আমেরিকায় গিয়েছিলাম, এখন নাও যেতে পারি। শোনো, সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে, আমি যদি এখানেই সব কিছু পেয়ে যাই তাহলে আমেরিকায় যাব কেন? এখানে যা যা করার সব করব।
তোমার এই কথার মানে কি? তুমি কি এখানেই থাকতে চাও? এই গ্রামেই থাকতে চাও? তুমি থাকো, আমি থাকবো না।
আপ আচ্ছা শোনো না লিসা, চাটা কিন্তু দারুণ ছিল, আরেকটা বানিয়ে দেবে লিসা?
Hello.
I am sorry Rina,
আরে তুমি কেন সরি বলছো? সরি তো বলার কথা আমার, কারণ আমি তোমার সাথে কালকে খুব খারাপ ব্যবহার করেছি।
তুমি ভুল কিছু করোনি রিনা, ওটা আমার প্রাপ্য ছিল।
না ফাহিম, আসলে তুমি তো কোনো দোষ করোনি। হঠাৎ করে মনিকে এরকম বেপরোয়া হয়ে উঠবে সেটা তো আমরা কেউ বুঝতে পারিনি বলো।
দেখো, মনিকা আমার কাছে, বাট তার জন্য তুমি সাফার করবে এটা আমার ভালো লাগছে না।
আসলে আমি তো আমার জন্য ভাবছি না, আমি খুব বিব্রত অবস্থায় পড়েছি।
আমার জন্য বাবা মা সবাই সাফার করছে। দেখো, আমি হঠাৎ করে এরকম বাবা মার ঘাড়ের উপরে পড়ে আছি, আমার ডিভোর্স হয়ে গেছে, আমি কিছু করছিও না, আমার কোনো বাচ্চা কাচ্চাও নেই, তার উপরে এরকম একটা ঝামেলা, আমার না নিজেকে খুব অপরাধী লাগছে।
তার জন্য তো আমিই দায়ী, আমার জন্যই তোমাকে এরকম একটা বিব্রতকর অবস্থায় পড়তে হয়েছে। আমি এর প্রতিকার করবো।
এই মুহূর্তে প্রতিকারের তো কোনো উপায়ও দেখছি না ফাহিম।
তুমি যদি বলো তাহলে আমি এর একটা ব্যবস্থা দেখতে পারি।
কি ব্যবস্থা বলো?
আমি থানায় ইনফর্ম করতে পারি, পুলিশ এসে মনিকাকে নিয়ে যাক।
না, থানায় বলার দরকার নেই, পুলিশ যদি আসে তাহলে আরো সমস্যা বাড়বে।
সমস্যার তো আর কিছু বাকি নেই না, ওর জন্য আমরা প্রত্যেকে সাফার করছি। তার থেকে ভালো পুলিশ এসে ওকে এখান থেকে নিয়ে বেরিয়ে যাক।
এতে কি লাভ হবে বলো? মনিকা যখন ছাড়া পাবে তখন তো ও আরো ক্ষিপ্ত হয়ে যাবে, এতে কি লাভ হবে বলো?
তাহলে কি করবো বলো? তুমি বলছো আমি এসে যেন ওকে তোমার বাসা থেকে নিয়ে যাই, তাতে কি আসলে কোনো লাভ হবে? ও তো আমাকে ছাড়তে চাইবে না, তারপর ও আমাকে জোর করে ওদের বাসায় আটকে রাখবে। এটা কি কোনো সলিউশন হলো? এটা কি ঠিক?
এক কাজ করো, তুমি না একেবারে ওদের বাসায় থেকে যাও,
মানে
মানে মনিকাকে বিয়ে করে ফেলো, তাহলে তো ঝামেলা শেষ।
রিনা, এরকম বাজে একটা অবস্থায় তুমি আমাকে হাসালে। ওকে যদি বিয়েই করতে হতো তাহলে এতদিন তো আমি আর বসে থাকতাম না। এটা হয় না, বিয়েটা কোনো পুতুল খেলা না।
তাহলে কি করবে বলো? মনিকা তো অনবরত বলে যাচ্ছে যে সে তোমাকে ছাড়া বাঁচবে না। খালা এসেছিল, তাকেও সে ফেরত দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি খালার সাথে কথা বলেছি, আমি সবকিছু শুনেছি। সেজন্য আমি বলছি যে এইভাবে আসলে কোনো সলিউশন হবে না। আমাদের এক্সট্রিম লেভেলে কিছু একটা ভাবতে হবে, এছাড়া আমার মাথায় কিছু আসছে না।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, বাবাও চেষ্টা করছে
কিভাবে?
কাউন্সিলিং করে। বাবা বলেছে যে সে মনিকাকে ম্যানেজ করার ব্যবস্থা করছে, তবে সবাইকে একটু ধৈর্য ধরতে হবে, একটু সময়ের ব্যাপার।
রিনা, মনিকা এখন কোথায়?
উপরে বাবার সাথে গল্প করছে।
তাই নাকি?
হ্যাঁ,
আমরা তাকে নিয়ে টেনশন করছি আর সে দিব্যি গল্প করে বেড়াচ্ছে।
বাবাই ব্যবস্থা করেছে, বাবা সারাক্ষণ ওকে ফলো আপের মধ্যে রাখছে। দেখা যাক কি হয়।
যাই হোক, মানে মনিকা যতই ভালো থাকার চেষ্টা করুক না কেন, তোমাদের কিন্তু সাবধান থাকতে হবে। ও যত ভালো মানুষেরই অ্যাক্টিং করুক না কেন, ও কিন্তু বিশ্বাস করা যাবে না।
এখন পর্যন্ত তো সব ঠিকঠাক আছে, আশা করছি আর কিছু করবে না।
তবুও রিমির ব্যাপারে কিন্তু তুমি সাবধান থাকবে। ওর এই মিষ্টি আচরণে তুমি কিন্তু একদম কনভিন্সড হবে না।
ঠিক আছে, আমি সাবধানে থাকবো। তুমি কি এর মধ্যে আসবে নাকি?
কি যে বলো, আমি যদি তোমাদের বাসায় এখন আসি তাহলে তোমাদের এতদিনের যে চেষ্টাটা সব নষ্ট হয়ে যাবে। তার থেকে বেটার আঙ্কেল যেভাবে ট্রাই করছে, এখানে কিছু কাজ হলেও হতে পারে।
ঠিক আছে, মাঝে মাঝে খোঁজ খবর নিও।
হ্যাঁ শিওর, তা রাখি, ভালো থেকো।
আচ্ছা, বাই।
সীমানা,
হুম। আহা, তুমি কষ্ট করতে গেলে কেন? ওদেরকে বললেই তো হতো।
আরে দূর, এই সামান্য একটা চায়ের জন্য আবার ওদেরকে বলো। খাও না।
Thank you.
বাবা কি বলেছিলেন তোমাকে?
বাবা তো আমাকে চুপ থাকতে বললেন, বললেন উনি নাকি ব্যাপারটা দেখবেন।
তুমি কি বললে?
আমি তো চলে যাওয়ার কথাই বলেছিলাম, কিন্তু বাবা বললেন উনি এটা নিয়ে কথা বলবেন, উনি দেখবেন বিষয়টা।
কাম অন সীমানা, তুমি কিন্তু বাবার কথায় মোটেও ইনফ্লুয়েন্স হও না। It's your life, your decision. তোমাকে চুজ করতে হবে তুমি কি করবে কি করবে না। আমি তো বুঝতেই পারছি না বাবা কেন তোমার লাইফে ইন্টারফেয়ার করছেন, আর তুমি বা কেন এটা অ্যালাউ করছো। এটা মেয়েদের লাইফের ডিসিশন, এটা বাবা কি বুঝবে? তোমার আমার কি কষ্ট সেটা আমরা বুঝবো। আমার মনে হয় এখানে বাবাকে তোমার অ্যালাউ করা উচিত না।
বাবা তো চাইছেন আমার সংসারটা যেন না ভেঙে যায়, বাবা তো আমার ভালোটাই চাইছে।
এর পেছনে নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য আছে। বাবা যেভাবে বলতেন মাকে সেভাবেই মনে হয় চলতে হতো।
তাই নাকি?
হ্যাঁ, উনার আপন বোন সাবেরি, সাবেরি ফুপু বিয়ে করতে চেয়েছিল, সে তো সেটাই হতে দিল না।
খালা, মনিকা আসতে চাচ্ছে না তাই পুলিশের কথা বলেছে। তুমি তো ওখানে গিয়েছো, তুমি ওকে আনতে পেরেছো? তোমার কথা শুনেই নি, সে পাত্তাই দেয়নি।
শুনছে না শুনবে, সে তো ওখানে কোনো ঝামেলা করছে না, তাই না?
তাই বলে তোমার মেয়ে ওই বাড়িতে দিনের পর দিন পড়ে থাকবে, এটা ভালো দেখাচ্ছে?
ডিভোর্স আমরা দেব, সব ঠিক আছে, কিন্তু সেটা আমরা ঢাকায় যেয়ে দেব।
এখানে থেকে করলে অসুবিধাটা কোথায়?
এখানে থেকে আমরা কারো সিম্প্যাথি নিতে চাই না, আমরা ভোট নিতে চাই না, সংসার আমরা করেছি।
মা পানি খাবো।
ও আমি নিয়ে আসছি, তুমি এই যে পুশি ক্যাটটা পড়ো তো বিবি।
যাবে আমার সাথে?
কোথায়?
ছাদে যাব।